নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে সীমার রান্নাঘরে স্বাগত। আজ আমি আপনাদের দেখাবো আরও একটি ঘরোয়া রেসিপি। রেসিপিটি হলো সরষে ভেড়ি। সরষে ভেড়ি রান্না করতে কি কি লাগছে আর কেমন করে রান্না করতে হয় সেটি আমি আপনাদের দেখাবো। এই যে এখানে আমি নিয়ে নিয়েছি তিন পাঁচশো গ্রামের মতো ভেড়ি। এই যে ভেড়িগুলো আমি দুই সাইড এইভাবে এভাবে কেটে নিয়েছি, মাঝখানটা একটু চিড়ে নিয়েছি। তারপরে লাগছে সরষে বাটা। এখানে আমি চার চামচ, বড় চামচের চার চামচ সরষেকে বেটে নিয়েছি। আর লাগছে কাঁচা লঙ্কা, আর লাগছে সরষের তেল। এবারে এগুলোকে আমি এক এক করে মিশিয়ে নেব।
এবারে আমি
এতে সরষে বাটাটা পুরোটা দিয়ে দেব। আর দিয়ে দেব কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা সবকটা দেবো না, দু চারটা পরে দেব। আর দিয়ে দেব সরষের তেল, দিয়ে দেবো স্বাদ মতো নুন আর হলুদ গুঁড়ো। এবার এটাকে আমি ভালোভাবে হাত দিয়ে এইভাবে সুন্দর করে মেখে নেব। এই যে দেখুন সুন্দর করে মাখা হয়ে গেছে। এবার আমি এটাকে রান্না করব। এই যে আমার কড়াটা গরম হয়ে গেছে, এবার আমি এটাতে তেল দিয়ে দেব। এতে দিয়ে দেব ফোড়ন, দিয়ে দেবো সর্ষে কালো জিরে। এবারে দিয়ে দেবো ভেড়িগুলোকে।
যে আমি দু মিনিট পরে ঢাকাটা খুলে দেখছি, এই পজিশনে এসেছে। রান্নাটা কিন্তু লো ফ্লেমে করতে হবে। এবার আমি আরেকটু ঢাকা চাপা দিয়ে দেবো। আমি কেমন হয়েছে, সুন্দর হয়ে গেছে। এই তো ভেড়িগুলো সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এইগুলোকে নামিয়ে দেব। সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এটাতে এবার বাকি কাঁচা লঙ্কার চেরা দুটো দিয়ে দেবো।
এই সরষে ভেড়ি রেসিপিটা খুবই সুস্বাদু হয়। আপনাদের যদি পছন্দ হয় তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে।